দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। Bangladesh থেকে আকাশপথে সরাসরি কার্গো পরিবহনে নিষেধাজ্ঞা উঠিয়ে নিল যুক্তরাজ্য। ফোরজিতে ন্যূনতম গতি থাকছে 7 এমবিপিএস। প্রথমে মিলবে রাজধানীর কিছু এলাকায়। কারখানার ছাদে প্যানেল বসিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা, উদাহরণ হতে পারে প্যারাগন পোল্ট্রি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। অবশেষে Bangladesh থেকে সরাসরি পণ্যবাহী বিমান পরিবহনের ওপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাজ্য। রোববার এক যৌথ সংবাদ সম্মেলনে ঢাকায় দেশটির রাষ্ট্রদূত নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা জানান। এতে করে আকাশপথে যুক্তরাজ্য সহ ইউরোপের দেশগুলোতে পণ্য পাঠানোর জটিলতা কেটে গেল। রিপোর্ট মার্শেক রাহাতের।
নিরাপত্তার অজুহাতে গেল 2 বছর ধরেই Bangladesh থেকে যুক্তরাজ্যে আকাশপথে সরাসরি পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দেয় দেশটি, যাতে বিপাকে পড়ে যুক্তরাজ্য কেন্দ্রিক ইউরোপীয় রপ্তানিকারকরা। পরিস্থিতি সামলাতে অন্য দেশ ঘুরে কার্গো পাঠানো গেলেও যোগ হয়েছিল বাড়তি সময় ও খরচের চাপ। যুক্তরাজ্যের দেওয়া শর্ত মেনে দীর্ঘ সময় ধরে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন আর দেন দরবারের পর এলো সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দুই দেশের পক্ষ থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত এই সংবাদ সম্মেলনে, যেখানে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে যুক্তরাজ্যের চিঠি বিমান পরিবহন মন্ত্রীর কাছে হস্তান্তর করে দেশটির high commissioner.
I am delighted to be able to confirm that today the UK has lifted the temporary suspension on direct air cargo between Bangladesh and the UK, and that this has been possible following significant progress made in meeting a number of important security conditions.
এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে Dhaka লন্ডন রুটে Bangladesh বিমান বা যে কোনো ফ্লাইটের সরাসরি চলাচলকারী ফ্লাইট পরিচালনা কার্গো পরিবহনে আর কোনো বাধা রইল না।
নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য নতুন করে আর কোনো শর্ত দেয়নি যুক্তরাজ্য। তবে পণ্যবাহী বিমান পরিবহনে নিরাপত্তার ক্ষেত্রে যে অগ্রগতি হয়েছে তা বহাল থাকবে বলে আশা যুক্তরাজ্যের।
We've agreed with the government of Bangladesh the things that we will continue to work on together and that we will continue to monitor. But this was not, this had no conditions, but agreement to work together and continue our partnership.
এখন যে চ্যালেঞ্জটি আমরা মনে করছি সেটি আপনাদের সহায়তা প্রয়োজন হবে, সেটি হলো এইটি ধরে রাখতে হবে, সাস্টেনেবল হতে হবে এবং এ ব্যাপারে আমরা সচেষ্ট এবং আমাদের যে যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কর্মচারীদের, তাদেরকেও সর্বাত্মকভাবে নজরদারির মধ্যে রাখা হচ্ছে।
বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিতকরণে যুক্তরাজ্য সরকারের পরামর্শে দেশটির একটি প্রতিষ্ঠানকে নিয়োগ দেয় সরকার। যুক্তরাজ্যের পর এখন অস্ট্রেলিয়াও কার্গো বিমান পরিবহনে নিষেধাজ্ঞা তুলে নেবে বলে আশা করছে সরকার।
Mashrek Rahat, business report, Maasranga television.
দেশে 4G mobile ইন্টারনেটের ন্যূনতম গতি কত হবে তা নিয়ে সংশয়ের অবসান হতে যাচ্ছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি বলছে, 4জিতে ন্যূনতম গতি 7 এমবিপিএস রাখতে চায় তারা। গ্রামীণফোন আয়োজিত এক অনুষ্ঠানে এমন তথ্য জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক। তার আশা, অপারেটররা এ গতিতে সেবা দিতে সক্ষম হবে। ফয়সাল শোভনের রিপোর্টে বিস্তারিত।
বর্তমানে দেশে মোবাইল ফোনে 3G ইন্টারনেটের গড় গতি 3.75 এমবিপিএস, যা দিয়ে 1 জিবি আকারের একটি ফাইল ডাউনলোড করতে 20 মিনিট সময় লাগে। কিন্তু 4জিতে তা নামানো যাবে 5 থেকে 6 মিনিটে। দেশে এই প্রযুক্তির গড় গতি নির্ধারণ করা হয়েছিল শুরুতে 20 এমবিপিএস, পরে তা গাইডলাইন থেকে বাদ দেয় বিটিআরসি অপারেটরদের আপত্তির মুখে। সেখান থেকে সংস্থাটি অর্ধেকেরও কমে নামিয়ে আনছে 4জির ন্যূনতম গতি।
Though we had long talk about this, and finally BTRC is going to declare like 7 Mbps for the 4G. But what I want to say you is that, so this is an official speed, something like that. But the people expectation, you cannot bind that. So let people become happy, that's very important. We can't tell them the definition of difference between the 3G and the 4G. They're not interested. What they're interested is that the moment he'll take a 4G SIM and they'll take a handset and they should be happy.
Bangladesh এ যেখানে 4জির ন্যূনতম গতি ধরা হচ্ছে 7 এমবিপিএস, সেখানে গোটা বিশ্বে গড় 16.6। উত্তর কোরিয়া, সিঙ্গাপুরের মতো দেশেও তা 40 এমবিপিএস এর বেশি। দেশের শীর্ষ টেলিকম অপারেটর গ্রামীণ ফোনের মালিকানা প্রতিষ্ঠান টেলিনর নরওয়েতেই 4জি ইন্টারনেটের গতি দিচ্ছে 50 এমবিপিএস।
আমরা আশা করি যে যেই স্পিড লিমিটটা বলা হয়েছে ওই স্পিড যদি দেওয়া হয় তাহলে মানুষের যেই এক্সপেকটেশন ওটা মিট করতে পারবো। কিন্তু আসলে এক্সপেকটেশন তো শেষ নাই। Bangladesh এর মার্কেটের এবং একটা নরওয়ে Market দুইটার মধ্যে অনেক বড় ডিফারেন্স আছে। সো ওইভাবে আমাদেরকে নিজেদেরকে ব্যালেন্স করে নিতে হয়। কিন্তু আমরা মানুষের নিডটা ফুলফিল করার জন্য এবং 3G থেকে একটা সাবস্টেন্সিয়ালি একটা ভালো একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য যেরকম নেটওয়ার্কের দরকার, আমরা ওই স্পিড আমরা এনশিওর করব।
এমন অবস্থায় সিটিসেল ছাড়া সোমবার দেশের 4টি মোবাইল অপারেটরই 4জি সেবা দেওয়ার লাইসেন্স পাচ্ছে বিটিআরসির কাছ থেকে। তবে এর আগেই নেটওয়ার্ক সহ প্রযুক্তিগত নানা প্রস্তুতি তারা সেরে রেখেছে, যার কারণে খুব দ্রুতই সেবাটি নিয়ে তারা পৌঁছাতে চায় মোবাইল ব্যবহারকারীদের কাছে।
And we will start the launch almost immediately after we get permission to do so. We mean by almost immediately, I mean in about 15 minutes after we get the launch to do so. We will actually have a launch in Dhaka for sure. We'll have some sites up immediately and in other cities around the country in the following hours and days. But it will take some time to grow this across the country.
তবে 4জি পেতে নতুন সিম আর এই প্রযুক্তি সমর্থন করবে এমন হ্যান্ডসেটও থাকতে হবে গ্রাহকদের কাছে। রোববার এই আয়োজনে গ্রামীণ ফোন we আর মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের দুটি 4জি ফোনের উদ্বোধন করেছে, যার দাম ৪,৪৪৪ আর ৭,৫৯৯ টাকা।
Faisal Shovon, business report, Maasranga television.
সৌরবিদ্যুৎ উৎপাদনে বড় বড় কারখানার ছাদ হতে পারে সম্ভাবনাময় ক্ষেত্র, যার প্রথম উদাহরণ তৈরি করেছে প্যারাগন পোল্ট্রি। 6 কোটি টাকা ব্যয়ে নির্মিত 723 কিলোওয়াটের এই সৌর বিদ্যুৎ প্রকল্প প্রতিষ্ঠানটির বার্ষিক বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে অর্ধ কোটি টাকা। ইডকল বলছে, অন্য কারখানাগুলো এগিয়ে এলে প্রতিষ্ঠানটি 80 ভাগ পর্যন্ত বিনিয়োগ সহায়তা দেবে। শাহাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত।
গাজীপুরের বানিয়াচালায় প্যারাগন গ্রুপের এই পোলট্রি ফার্মের ৭৫,০০০ বর্গফুট ছাদ জুড়ে বসানো হয়েছে ২,৪০০টি সোলার প্যানেল, যা থেকে ঘন্টায় ৭২৩ কিলোওয়াট করে দিনে অন্তত ৫ ঘন্টা পাওয়া যাচ্ছে নিরবচ্ছিন্ন সৌরবিদ্যুৎ, ইউনিট প্রতি ৭ টাকা খরচে। যেখানে গ্রিড থেকে আনা প্রতি ইউনিট বিদ্যুৎ ব্যবহারে প্রতিষ্ঠানটির গড় খরচ ১২ টাকা। সেই হিসেবে বছরে পোলট্রি ফার্মটির সাশ্রয় হবে প্রায় ৫০ লাখ টাকার বেশি।
6 ঘন্টা আমি ৬০ টাকায় পাচ্ছি, কাজে ৬০ টাকার ইলেকট্রিসিটি আমি কেন ব্যবহার করব না? এবং আমার এটার জন্য কোনো জায়গা কিনতে হচ্ছে না, আমার যে প্রজেক্টের ছাদগুলো আছে সেই ছাদগুলো আমরা ব্যবহার করতে পারি। ইনশাল্লাহ আমাদের যা প্রজেক্ট আছে তাতে আমরা 5 মেগাওয়াট করতে পারবো এবং সেই দিকে আমরা আগাচ্ছি।
৫ কোটি ৮০ লাখ টাকা ব্যয়ে তৈরি এই প্রকল্পের ৮০ ভাগ অর্থ দিয়েছে রাষ্ট্রীয় মালিকানার আর্থিক প্রতিষ্ঠান ইডকল। ৬% সুদে নেয়া এই ঋণ পরিশোধ করতে হবে ১০ বছরে। ইডকল বলছে, এ ধরনের প্রকল্পে আরও বেশি বিনিয়োগ করতে আগ্রহী তারা।
To make rooftop solar more attractive, IDCOL has decided to provide long-term financing support at softer terms. Due to cheaper solar equipment as well as concessional financing from IDCOL, electricity produced from rooftop solar is now cheaper than grid electricity. As a result, solar rooftop project now makes a good business sense for the industry owners.
সৌরশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনে বড় চ্যালেঞ্জ জমির স্বল্পতা, কারণ প্রতি মেগাওয়াট বিদ্যুৎ পেতে সোলার প্যানেল স্থাপনে প্রয়োজন পড়ে ৩ থেকে ৪ একর খোলা জায়গা। অথচ ২০২১ সালের মধ্যে যে ২৪,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য আছে, তার অন্তত ১০ ভাগ নবায়নযোগ্য জ্বালানি থেকে আনার আশা করছে সরকার, যা মেটাতে পারে বৃহৎ কারখানা বা কমপ্লেক্স ভবনের ছাদে এমন সোলার প্যানেল।
Bangladesh এর সকল Garments industry, cement factories, cold storage, যাদের বড় বড় রুফ লাগে, সেখানে যদি আমরা ইলেকট্রিসিটি জেনারেটিং প্ল্যান করে ফেলতে পারি, লাইক পুটিং আপ সোলার, এবং সেখানে যদি আমরা নেট মিটারিং এর জায়গাটা তৈরি করতে পারি, যে পলিসিটা আমরা অ্যাডাপ্ট করে ফেলছি, আপনাদেরও যেরকম সুবিধা হবে, আমাদের গ্রিডের উপরে সেরকম চাপ পড়বে না। আমরা আশা করি যে আগামী অন্তত বছর খানিক বা বছর দুয়েকের মধ্যে আমরা আরো বেশ কিছু ইন্ডাস্ট্রি এই খাতে দেখতে পাবো। যত ম্যানুফ্যাকচার বা বিল্ডিং আছে সেখানে এই ধরনের সোলারও হচ্ছে।
গ্রিন বিল্ডিং বা সবুজ কারখানায় বিনিয়োগকারীদের নগদ সহায়তা দেওয়ার বিষয়ে অর্থমন্ত্রীকে সুপারিশ করার আশ্বাস দিয়েছেন জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী।
এটা একটা বড় উদাহরণ। আরেকটা বড় জিনিস আমি মনে করি, গভর্নমেন্টেরও একটা পলিসি থাকা উচিত যারা গ্রিন বিল্ডিং নিয়ে কাজ করতে চায় তাদের কোনো একটা ভাবে ইনসেন্টিভ দেওয়া যায় কিনা, আমাদের থেকে আবেদন থাকবে এবার ফাইন্যান্স মিনিস্টারের কাছে, বিদ্যুৎ বিভাগ থেকে।
Shahadat Hossain, Business Report, Maasranga television.
আমার মনে হয় যে আরো বেশি জন।
শেয়ার বাজারে আবারও বড় দরপতনের পেছনের কারণ কি, সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বিদ্যমান বিনিয়োগ ধারা বজায় থাকলে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে দেশের বেসরকারি খাত কোনো অবদান রাখতে পারবে না। আর তাই বিনিয়োগ বাড়াতে এ সংক্রান্ত প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই বলে মনে করেন উদ্যোক্তা আর বিশ্লেষকরা। রোববার বেসরকারি গবেষণা সংস্থা সানেমের বার্ষিক সম্মেলনে এসব কথা উঠে আসে।
২০১৫ থেকে শুরু, ৩০-এ শেষ। ১৫ বছর মেয়াদী বৈশ্বিক এই অঙ্গীকার বাস্তবায়নে Bangladesh কে প্রতি বছর বাড়তি খরচ করতে হবে ৬,৬০০ কোটি ডলার। এর মধ্যে ৫,৭০০ কোটির যোগান দিতে হবে দেশীয় উৎস থেকে। সরকারের আশা, এই অর্থের ৫৫ ভাগই আসবে বেসরকারি খাত থেকে। যদিও বাস্তবতা হচ্ছে গেল কয়েক বছর ধরেই বেসরকারি বিনিয়োগ জিডিপির অনুপাতে ২২ থেকে ২৩ ভাগের ঘরে আটকে আছে।
Private sector investment is still lackluster and not growing as of now. So when that will happen, I don't know. Probably it is linked with the governance of the country. Probably it is linked with the political uncertainty. Probably a number of other factors contributing towards it, but the investment level has remained low, and that cannot sustain or that cannot help us achieve the SDG target.
উদ্যোক্তাদের অবশ্য দাবি, পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। টেকসই বিনিয়োগে আগ্রহী হচ্ছে অনেকেই, তৈরি হয়েছে পরিবেশ বান্ধব ব্যবসার ক্ষেত্র। তবে বাধা রয়ে গেছে এখনও অর্থায়ন আর প্রাতিষ্ঠানিক সক্ষমতাতে।
But we still have problems of absence of a single and specific policy formulation. We still don't have that. There's lack of sufficient green financing with low cost. Even if it's there, it's not being utilized. Suitable piece of producing eco-friendly goods is still not there. And of course, the big lack of institutional capacity that is still there that we need to address.
তাই শুধু বিনিয়োগ বাড়ানো নয়, টেকসই উন্নয়নের সব লক্ষ্য বাস্তবায়নেই কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তা উঠে আসে আলোচনাতে।
নীতি নির্ধারকদের সাথে ব্যক্তি খাতের আলাপ আলোচনার জায়গাটা খুবই সীমিত, ঘটনাভিত্তিক এবং ব্যক্তিভিত্তিক। এটার কোনো কাঠামো নেই। সেই জন্য একটা প্রতিনিধিত্বশীল একটা কাঠামো গড়ে তোলার ব্যাপার রয়েছে। সমাজের ভিতরে আলাপ আলোচনার জায়গাটা যদি না থাকে, তাহলে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের চিন্তা দুরাশা মাত্র।
সেই সঙ্গে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি বাস্তবায়নে বেসরকারি খাতকে নিয়ে পৃথক টাস্কফোর্স গঠনেরও পরামর্শ আসে অনুষ্ঠানে।
Saurav Rahman, business report, Maasranga television.
Doctor Azizur Rahman এবং ডক্টর মাহবুব হোসেনকে Bangladesh ব্যাংক পুরস্কার 2017 দেওয়া হলো। Bangladesh Institute of Bank Management BIBM এ আয়োজিত এক অনুষ্ঠানে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ডক্টর আজিজুর রহমানের হাতে পুরস্কার তুলে দেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। ব্র্যাকের সাবেক নির্বাহী পরিচালক ডক্টর মাহবুব হোসেনকেও মরণোত্তর এই সম্মাননা দেওয়া হলো। পুরস্কার হিসেবে 2 লাখ টাকা ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। হিমাগারে আলু সংরক্ষণে 10 কোটি 60 লাখ পিস পাটের ব্যাগ সরবরাহ করবে Bangladesh পাটকল কর্পোরেশন বিজেএমসি। এ লক্ষ্যে Bangladesh কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সাথে একটি সমঝোতা চুক্তি সই হয়েছে। রোববার সচিবালয়ে পাট ও বস্ত্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে এই চুক্তি সই হয়। চুক্তি অনুযায়ী 50 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন 33 লাখ পিস বস্তা 42 টাকা দরে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনকে সরবরাহ করবে বিজেএমসি। বাকি 10 কোটি 27 লাখ পিস সরবরাহে থাকছে বেশ কয়েকটি শর্ত। এর মধ্যে 25 ভাগ মূল্য অগ্রিম পরিশোধ করে প্রয়োজনীয় বস্তার জন্য আদেশ দেওয়া যাবে। এরপর 30 দিনের মধ্যে বাকি 75 ভাগ মূল্য পরিশোধ করে মিলগেট থেকে পণ্য বুঝে নিতে কোল্ড স্টোরেজকে অনুমতিপত্র দেবে বিজেএমসি। সব মিলিয়ে এই চুক্তির আওতায় 445 কোটি টাকার পাটের বস্তা সরবরাহ করবে বিজেএমসি।
বিজেএমসি বর্তমানে একটা লোকসানি প্রতিষ্ঠান হিসাবে চিহ্নিত। বিজেএমসির কার্যক্রমকে জোরদার করার জন্য এবং লোকসান উতরিয়ে ওঠার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। তার মধ্যে আজকের যে চুক্তিটা, সেই পদক্ষেপেরই একটা অংশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা যেসব নির্দেশনা ছিল এই মন্ত্রণালয় পরিদর্শনকালে, তার প্রথম নির্দেশনাটাই ছিল যে বিজেএমসি কে নিজের পায়ে দাঁড়াতে হবে, এবং সেই নির্দেশনা সামনে রেখেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি, আমরা আমাদের প্রকল্প গ্রহণ করছি এবং সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি।
দেড় ভাগের বেশি পতনের শিকার হয়েছে Dhaka শেয়ার বাজারের সূচক। সার্বিক সূচক 99 পয়েন্ট কমে ৬,০০০-এর নিচে নেমে এসেছে। অবস্থান করছে ৫,৯৫০ পয়েন্টে। লেনদেন হয়েছে ৪৪০ কোটি টাকার। দর কমেছে ২৭০টি শেয়ারের, বেড়েছে মাত্র ৪৯টির। বাজারের এমন পতনের কারণ জানব ব্র্যাক ইপিএল Stock ব্রোকারেজের বিশ্লেষণে।
গত বৃহস্পতিবারে সূচকের নিম্নমুখী ধারা বজায় রেখে আজকেও সারাদিনে Market সূচক নিম্নমুখী ছিল এবং দিন শেষে সূচক 100 পয়েন্ট কমে যাওয়ার কারণে Dhaka Stock এক্সচেঞ্জে ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,৯৫০ পয়েন্টে, যা কিনা গত বৃহস্পতিবারের তুলনায় 1.64% কম। এর প্রধান কারণ হিসেবে আমরা দেখতে পারি Dhaka Stock এক্সচেঞ্জের মেজর সেক্টরগুলোর নেগেটিভ পারফরমেন্স, যার মধ্যে ব্যাংকিং সেক্টর যা কিনা সবচেয়ে বেশি ওয়েট ক্যারি করে তা ডাউন ছিল 2.78% এবং এনবিএফআই ডাউন ছিল 2.2% এবং নন ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোর মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টর ডাউন ছিল 1.69%। এর একটি মেজর কারণ হিসেবে আমরা দেখতে পারি আজকে সকালের নিউজ পেপারগুলোতে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলোর লিকুইডিটি ক্রাইসিস নিয়ে একটি news এসেছিল, যা কিনা আমরা মনে করছি এই নিউজটি সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে একটি নেগেটিভ প্যানিক সৃষ্টি করেছিল এবং এই কারণেই সারাদিনে আজকে ব্যাংকিং সেক্টর ডাউন ছিল। এবং আজকে সারাদিনে Dhaka Stock এক্সচেঞ্জে ট্রেড হয়েছে 440 কোটি টাকার এবং সবচেয়ে বেশি ট্রেড হওয়া শেয়ারগুলোর তালিকায় শীর্ষে ছিল ফুয়াং ফুড।
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।